প্রিয় দর্শক, আবু দাউদ শরীফে একটি হাদিস বর্ণিত হয়েছে। বর্ণনা করেছেন বিখ্যাত সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আন। তিনি বলছেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি মূল্যবান দোয়া আমাদেরকে শিখিয়েছেন। প্রিয় দর্শক, আপনি যদি আপনার জিন্দেগিতে অঢেল চান যে আল্লাহ পাক যেন আমাকে সব কিছুতে অঢেল দান করেন, জায়গা, জমি, ঘর, বাড়ি, গাড়ি, ধন দৌলত, দুনিয়ার অঢেল, অর্থাৎ সব কিছুতেই আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে আমাকে যেন অঢেল দেন, অনেক অনেক যদি আপনি উন্নতি চান তাহলে আপনি এই দোয়াটি পাঠ করুন। এই দোয়াটি আপনার জন্য খুবই হেল্পফুল হতে চলেছে, খুবই উপকারী হতে চলেছে, খুবই মূল্যবান এই দোয়া। ইনশাআল্লাহ আপনার এই আশা পূরণ করে দেবে এই দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের ফজল এবং কারামে। প্রিয় দর্শক, বেশি বেশি কামনা করা, বেশি বেশি উন্নতি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাওয়া, এটা কোনো দোষণীয় ব্যাপার নয়, বরং এখানে দিন শরিয়াত উৎসাহিত করেছে, আল্লাহ রাব্বুল আলামিন উৎসাহিত করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগযাব আলাই, যে ব্যক্তি আল্লাহ পাকের কাছে দোয়া করে না, কামনা করে না, সেই ব্যক্তির উপরে আল্লাহ পাক রাগান্বিত হন। আল্লাহ পাক বলছেন, আমার কাছে বেশি বেশি চাও, বেশি বেশি কামনা করো, আমি তোমাকে দান করব, তুমি তোমার শান অনুযায়ী আমার কাছে দোয়া করো আর আমি তোমাকে দেব, আমি আল্লাহ আমার শান অনুযায়ী। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, যেখানে আল্লাহ পাক বেশি বেশি কামনা করতে উৎসাহিত করছেন, তাহলে এই জায়গাতে আমরা কেন মনটাকে ছোট করব? আমরা কেন সংকীর্ণতার মধ্যে থাকা ভালোবাসবো? তো প্রিয় দর্শক, মনকে উদার করুন, বড় করুন, বড় বড় কিছু কামনা করুন, বড় বড় আশা করুন, কারণ আপনার মনিব হচ্ছেন আল্লাহ, আমাদের প্রতিপালক হচ্ছেন আল্লাহ, তিনি অনেক দেনেওয়ালা। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনি যদি দুনিয়ার বুকে এই জিন্দেগিতে সব কিছুতে অঢেল চান, অনেক অনেক উন্নতি চান, দুনিয়ার সব দৌলত আপনার পায়ে আসুক, প্রিয় দর্শক, এই রকম কামনা থাকলে আপনি এই দোয়াটি পাঠ করুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়াটি পাঠ করতে বলেছেন যে সময়ে, সেই সময়টাও ফিক্স করে দিয়েছেন যে তোমরা এই সময়ে এই দোয়াটি পাঠ করবে। আর সেই সময় দুটি হচ্ছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইজা আসবাহতা, এর মতলব হচ্ছে যখন তুমি সকালে উপনীত হবে, সূর্য উদয় হলো, সেই সময় শুরু হয়ে গেল। আল্লাহর নবী বললেন, এটি হচ্ছে সকাল, এই সকালে তুমি উপনীত হলে তোমরা এই দোয়াটি পাঠ করে নেবে। এরপর আল্লাহর নবী বললেন, ওয়া ইজা আমসাইতা, যখন তুমি সন্ধ্যায় উপনীত হবে, সূর্য অস্ত যাবে, সময়টা শুরু হয়ে যাবে। এই দুটি সময় খুবই মূল্যবান সময়, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে খুবই খুবই পছন্দনীয় এবং মাহবুব সময়। আল্লাহ রাব্বুল আলামিন এই দুটি সময়কে ভালোবেসে পছন্দ করে গোটা দুনিয়ার বান্দা বান্দিকে আদেশ দিলেন, তোমরা সকাল সন্ধ্যায় আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ পড়ো, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো। বলুন সুবহানাল্লাহ। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকাল আর সন্ধ্যা এই দুটি সময়কে ফিক্স করে দিয়ে দোয়াটি শিখিয়ে দিয়েছিলেন। প্রিয় দর্শক, দোয়াটি যাকে শিখিয়েছিলেন তিনি ছিলেন একজন সাহাবী, খুবই অভাবী সাহাবী, এবং তিনি ঋণে জর্জরিত হয়েছিলেন। এই সাহাবী অত্যন্ত পেরেশান হয়ে তিনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছিলেন। অন্য হাদিসে এসেছে যে সেই সাহাবী মসজিদে নববীর এক কোণে বসে তিনি চুপচাপ বসেছিলেন এবং তার চেহারা দেখেই মনে হচ্ছিল সে অত্যন্ত পেরেশান হয়ে আছে, অত্যন্ত চিন্তার মধ্যে আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করেছিলেন যে তোমার এই হালত কেন? কিসের কারণে তোমার এত দুশ্চিন্তা? কোন জিনিসটা তোমাকে এত পেরেশানির মধ্যে ফেলেছে? আবার কোন হাদিস এসেছে খোদ সাহাবী, সেই অভাবী সাহাবী, সেই পেরেশান হাল সাহাবী আল্লাহর নবীর কাছে এসে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বড়ই পেরেশানির মধ্যে আছি, আমার সুখ নিদ্রা, আমার চায়ন সুকুন কেড়ে নিয়েছে, আমি বেহাল হয়ে আছি, আমার হালত ভালো নয়, আমার পরিস্থিতি ভালো নয়, আমি কঠিন থেকে কঠিন সংকটময় পরিস্থিতির মধ্য দিয়ে আমি দিন অতিবাহিত করছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিসের পেরেশানি তোমার? সেই ব্যক্তি অর্থাৎ সেই সাহাবী বললেন যে ইয়া রাসূলুল্লাহ, দায়েন অর্থাৎ ঋণ, ঋণ আমাকে এই রকম পেরেশানির মধ্যে ফেলে দিয়েছে, এতটা ঋণ, এতটা ঋণ, সেই ঋণ পরিশোধের সেই ব্যবস্থা আমার নেই, টাকা নেই, পয়সা নেই, কি দিয়ে আমি ঋণ পরিশোধ করব? ইয়া রাসূলুল্লাহ, এই ঋণ আমাকে কঠিনভাবে পেরেশান করে রেখেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি কি করে ঋণ হতে মুক্তি পাবো? কি করে আমি টাকা পয়সা আমার হাতে আসবে? ইয়া রাসূলুল্লাহ, এর কোনো সলিউশন আমাকে বলে দিন, একটি সমাধান আমাকে দিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসি মুখ নিয়ে বলেছিলেন, আলা ও আল্লিমুকা কালামান, আমি কি তোমাকে এমন একটি কালাম শিখাবো না? আমি কি তোমাকে এমন একটি দোয়া শিখাবো না? ইজা আসবাহতা ওয়া ইজা আমসাইতা, যখন তুমি সকালে উপনীত হবে আর যখন সন্ধ্যায় উপনীত হবে, এই দোয়াটি তুমি একবার পাঠ করে নাও।
আল্লাহ রাব্বুল আলামিন তোমার মাথা হতে ঋণকে নামিয়ে দেবেন। ঋণ যত বড়ই হোক ঋণ পরিশোধের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দেবেন। গাইবী খাজানা তোমার জন্য উন্মুক্ত করে দেবেন। ফেরেশতা এসে, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা এসে তোমাকে দৌলত দিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যেমনটা চাইবেন তেমন ভাবে তোমাকে এমন সাহায্য করবেন, দ্রুত এই ঋণ পরিশোধ হয়ে যাবে আর আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এত বড়, মূল্যবান, কার্যকর, উপকারী এবং খুবই হেল্পফুল এই দোয়া। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা সেই দোয়াটি জানব। সকাল এবং সন্ধ্যায় আমরা মাত্র একবার করে পাঠ করে নেব, বসে বসে একাগ্রতার সহিত খালেস নিয়তে। এবং এই দোয়াটি পাঠ করলে যে ওয়াদা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জবান থেকে ব্যক্ত করেছেন, সেই ওয়াদার ওপর একশো পার্সেন্ট বিশ্বাস রেখে ইয়াকিন মনে নিয়ে আমরা দোয়াটি পাঠ করব। ইনশাআল্লাহ দ্রুত এর ফলাফল আপনি পাবেন, দ্রুত পেরেশানি দূর হবে, দুশ্চিন্তা দূর হবে, অঢেল সম্পদ উন্নতি জারি হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এমন ফয়সালা আপনার জন্য করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এত বড় দোয়া। তো প্রিয় দর্শক, এবার চলুন আমরা সেই মূল্যবান দোয়াটি জেনে নেই। প্রিয় দর্শক, আপনি যখন এই দোয়াটি পাঠ করবেন, দোয়াটি পাঠ করার আগে বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার ওসিলাতে আমরা এই দোয়াটি, এই নিয়ামত, এই সম্পদকে লাভ করতে পেরেছি, সেই মহানবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর একবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। আর দ্বিতীয় কারণ হচ্ছে, মহানবী নিজেই বলেছেন যে দোয়ার সঙ্গে দরুদ শরীফ লেগে গেলে, অর্থাৎ দরুদের সঙ্গে দোয়া করলে সেই দোয়া সরাসরি কবুল হয়, কোনো পর্দা থাকে না, ডাইরেক্ট আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমরা একবার দরুদ শরীফ পাঠ করে নেব। দরুদ ইব্রাহিম আপনারা পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, দরুদ শরীফটি পাঠ হয়ে গেল। এবার আপনি একাগ্রতার সহিত মনোযোগী হয়ে দোয়াটি পাঠ করুন। পবিত্র রমজানুল মোবারক চলছে, বৃষ্টির ন্যায় রহমত নাজিল হচ্ছে। উপরন্ত এই দরুদ শরীফ পড়ার কারণে দশটি খাস রহমত আপনার উপরে নাজিল হয়ে গেছে। এই খাস দশটি রহমতের চাদরের মধ্যে আপনি আছেন। এবার আপনি মাত্র একবার এই দোয়াটি পাঠ করবেন। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। এই হচ্ছে মূল্যবান দোয়া। এই দোয়াটি আপনি একবার পাঠ করবেন। প্রিয় দর্শক, এই দোয়াটির বাংলা অর্থ অবশ্যই জানবেন। অর্থ জেনে আপনি দোয়াটি পাঠ করবেন। অর্থ জেনে দোয়াটি পাঠ করলে সেটাই হয় প্রকৃত পাঠ। ইনশাল্লাহ এই দোয়াটির বাংলা অনুবাদটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেব ইনশাল্লাহ। প্রিয় দর্শক, প্রথমে আমি অনুবাদটা আপনাদেরকে বলে দেই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজন। হে আল্লাহ, আমি আপনার কাছে দুশ্চিন্তা, টেনশন, পেরেশানি এটা হতে আমি আশ্রয় চাইছি। হে আল্লাহ, আমি আপনার কাছে অলসতা, দুর্বলতা হতে আমি আশ্রয় চাইছি। হে আল্লাহ, আমি আপনার কাছে কাপুরুষতা এবং কৃপণতা হতে আপনার কাছে আশ্রয় চাইছি। হে আল্লাহ, আমি আপনার কাছে অধিক অধিক ঋণ হতে আমি আশ্রয় চাইছি। হে আল্লাহ, মানুষের দুশ্মনী হতে, শত্রুতা হতে আমি আপনার কাছে আশ্রয় চাইছি। প্রিয় দর্শক, এই অর্থটা জেনে আপনি দোয়াটি পাঠ করবেন। দোয়াটি আমি আরেকবার বলে দিচ্ছি, আপনারা পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। তো প্রিয় দর্শক, আমরা সুন্দরভাবে এই দোয়াটি একবার পাঠ করব। প্রিয় দর্শক, একবার পাঠ হয়ে গেলে তিনবার এই দরুদ শরীফটি পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই দোয়াটি আমাদেরকে সুন্দরভাবে যেভাবে আমি বললাম এইভাবে এবং খালেস নিয়তে ইয়াকিনের সহিত যেন পাঠ করার, আমল করার যেন তৌফিক দান করেন। সকলে বলি আমিন। তো প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আপনাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদেরকে সব দিক হতে অঢেল দান করে দেন, নিয়ামতের রাজ্য আল্লাহ রাব্বুল আলামিন যেন দান করে দেন, বৃষ্টির ফোঁটার ন্যায় আপনার ওপর যেন বরকত নাজিল হতে থাকে, রহমত নিয়ামত যেন নাজিল হতে থাকে। আর আমরা এই নিয়ামত পেয়ে বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের যেন শুকরিয়া আদায় করতে পারি। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রিয় দর্শক, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, আর শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।